আসসালামু আলাইকুম। নতুন স্বাধীন সার্বভৌম বাংলায় আপনাকে স্বাগতম। আজ প্রায় 2 মাস হয়ে গেল আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত, ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়েছে ওরা। তারপরেও গত 2 মাসে ফেসবুকে, অফলাইনে অনেক আওয়ামী সমর্থক গোষ্ঠীর সাথে আমার কথা হয়েছে। এখন পর্যন্ত কাউকে বলতে শুনিনি যে দেশে যা কিছু হয়েছে তার জন্য তারা একটু অনুতপ্ত। বিলিয়ন বিলিয়ন টাকা পাচার হয়েছে, এই ঘটনার জন্য তারা একটু অনুতপ্ত। শত শত নিরীহ বাঙালিকে হত্যা করেছে, এই ঘটনার জন্য তারা একটু অনুতপ্ত। আবু সাইদ সহ শত শত ছাত্রের প্রাণ নিয়েছে, এই ঘটনার জন্য তারা একটু অনুতপ্ত। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন, আয়নাঘরের মধ্যে বছরের পর বছর আটকে রাখা, এই ঘটনাগুলোর জন্য তারা একটু অনুতপ্ত। বরং তারা অনুতপ্ত স্বীকার হচ্ছে যে তাদের সরকার আর ক্ষমতায় নেই। আবার তারা বলছে যে দেখবো ইউনূস কয়দিন চালায়, আগের সরকারই ভালো ছিল। এমন স্বাধীনতা কি আমরা চেয়েছি? একটা দলের প্রতি ভালোবাসা থাকা তার মানে এই না আপনার বিবেককে আপনি একদম বিসর্জন দিয়ে দিবেন। যখন ভালোকে ভালো এবং খারাপকে খারাপ বলতে না পারেন, অ্যাটলিস্ট বলা বাদ দেন। যদি এই খারাপটাকে সমর্থন করেন, খারাপটাকে সমর্থন করেন নিজে, তাহলে আর যাই হোক আপনি মানুষ হতে পারেন না। আপনি একটা দল করেন, তার মানে এই না এই দলের যা কিছু বলে তাই ঠিক। দলের সুবিধার্থে আপনি যাকে ইচ্ছে মারবেন, যাকে ইচ্ছে রাখবেন, যাকে যে জায়গায় তোলার আপনি তুলে নেবেন। অনেকে আমাকে প্রশ্ন করে, তোমার বয়সই কত, তুমি কি বুঝো, তুমি কি বিএনপির আমল দেখেছো, বিএনপির শাসন আমল তুমি দেখেছো? আমি আপনাকে প্রশ্ন করি, 71-এর পর থেকে পরবর্তী 5 বছর দেশে কি হয়েছিল আপনি ওটা দেখেছেন? ওই ইতিহাস আপনি দেখেছেন? আপনি আমাকে প্রশ্ন করেন যে বিএনপি কি করেছে, বিএনপি শাসন আমলে কি করেছে, ওটা আমি দেখিনি। হ্যাঁ, আমি দেখিনি, কিন্তু আমি আপনাকে প্রশ্ন করছি 71-এর পরে পরবর্তী 5 বছর কি হয়েছে আপনি তা দেখেছেন? দেখেননি। একটা দল করেন আপনি, ঠিক আছে, মানুষের পার্সোনাল চয়েস থাকতে পারে, কিন্তু তার মানে এই যে এই দলটা যা করবে তাই সঠিক। রেকর্ড পরিমাণ ধর্মীয় মুসল্লি হত্যা হয়েছে এই আওয়ামী সরকার আমলে। ইসলামে তাদের কেন এত বিদ্বেষ? যাকে ইচ্ছে হয়েছে তাকে ধরে নিয়ে জামায়াত শিবির বলে জেলে পুরে দেওয়া হয়েছে। ক্ষমতাটা কি এতটাই প্রয়োজন?
সদ্য জন্মানো একটা শিশু, যেই শিশুটা এখন জন্মাবে, এ দেশ তাকে কিছু দিতে পারুক বা না পারুক, কিন্তু তার মাথার উপর 1,07,000 টাকার উপরে একটা ঋণ দিয়ে দিয়েছে। অর্থাৎ যে শিশুটা আজকে এখন জন্মগ্রহণ করবে তার ঋণ হয়ে গেছে 1,07,000 টাকা, অথচ দেশ তাকে কি দিয়েছে? আবার অনেকে বলেন যে শেখ হাসিনা চলে গেছে, এখন কি দেশ ভালো চলে? শেখ হাসিনা তো আর এখন নেই, তাহলে দেশে তো খারাপ চলছে কেন? একটা কথা বলি, আপনি যদি আমাকে পুকুরের মাঝখানে নিয়ে ছেড়ে দিয়ে আসেন, আমি কি সাথে সাথে ডাঙায় উঠতে পারবো? পুকুরের পার পর্যন্ত কি আমি সাথে সাথে চলে যেতে পারবো? আমাকে সাঁতার কাটতে হবে, পানি খেতে হবে, তারপর একটা সময় সাঁতার কাটতে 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 আমি তীরে এসে পৌঁছাবো। আপনাদের মাথার মধ্যে এই জিনিসটা বোঝা দরকার। আপনারা বলছেন যে জিনিসপত্রের দাম তো এখন আর কমছে না, শেখ হাসিনা তো নেই, এখন আর কমছে না, কিন্তু শেখ হাসিনা তো ঋণটা করে গেছে, ওটা কেন বলেন না? ওটা বুঝতে পারেন না যে ঋণটা করে গেছে, ঋণটা কার আমলে করেছে? এই রেকর্ড পরিমাণ ঋণ বাংলাদেশে কখনো এর আগে হয়েছিল? একটা দেশের বড় বড় কনস্ট্রাকশনের কাজ নেওয়া হয় কখন? যখন রিজার্ভ, এক্সট্রা রিজার্ভ থাকে, আমাদের যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি রিজার্ভ আমাদের আছে, তখন বড় বড় কনস্ট্রাকশনের কাজ নেওয়া হয়। তাহলে যেখানে আমাদের রিজার্ভই ছিল টালমাটাল অবস্থায়, সেখানে কি প্রয়োজন ছিল এত বড় বড় কনস্ট্রাকশনের কাজ নেওয়াটা? কোনো প্রয়োজন ছিল? কোনো প্রয়োজন ছিল না। আপনি প্রশ্ন তুলতে পারেন না, বিলিয়ন বিলিয়ন টাকা পাচার হয়ে গেল, ওই বিষয় নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন না। প্রশ্ন তুলবেন কি করে? আপনি কানা, আপনি চোখে দেখেন না, আপনি অন্ধ, আপনি বোবা, আপনি কথা বলতে পারেন না। আপনি চিনেন ব্যক্তি স্বার্থ, দল স্বার্থ, আপনি দেশের স্বার্থ কখনো চিনেন না। যদি আপনি অন্যায়কে অন্যায় বলতে না পারেন, আমি আপনাকে মানুষই মনে করি না। যেই দল, যে ব্যক্তি দলের প্রতি অন্ধ হয়ে থাকে, সে আর যাই করুক, সে দেশের ভালো করতে পারে না। সে নিজের ভালো করতে পারে, সে দলের ভালো করতে পারে, কিন্তু সে দেশের ভালো করতে পারে না। আবু সাইদ শত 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 স্টুডেন্টদের মৃত্যুতে যখন আপনার অন্তর কাঁপলো না, আমার বিশ্বাস আপনার জন্য এই দেশ না। এতগুলো প্রাণ চলে গেল, তার জন্য আপনি অনুতপ্ত স্বীকার করতে পারছেন না, আপনি আপনার নেত্রীর জন্য মর্মাহত। একবার এই কথাটা বলেন যে সোয়াবিন তেলের দাম রাতারাতি 80-85 টাকা থেকে 200 টাকা কার আমলে হয়েছে? ওই জিনিসটা প্রশ্ন করতে পারেন না?
মেট্রোর একটা স্টেশন ঠিক করতে নাকি 100 কোটি টাকা লাগবে, অথচ এই সরকারের আসাতে 20 লক্ষ টাকা দিয়ে সে কাজ হয়ে গেছে। কোথায় 100 কোটি আর কোথায় 20 লক্ষ টাকা? কম্পেয়ারটা আপনি করুন। আওয়ামী সরকার থাকতে যখন আওয়ামী সরকারের শেষ সময় ওরা ঘোষণা দিয়েছিল যে এই মেট্রোর এই স্টেশনটা ঠিক করতে ওদের লাগবে 100 কোটি টাকা, আর সেটা 20 লক্ষ টাকায় হয়ে গেছে। ভাবা যায়? তারপরও আপনারা নিষ্পাপ, আপনারা দেশ ভালো চালাতেন। একটা ছাত্র সংগঠন যার অধীনে 2018 সালে খুন হয়েছে প্রায় 36 জন। 36 জনের কয়টা বিচার হয়েছে খোঁজ রাখেন আপনি? 2009 থেকে 2024 পর্যন্ত 129 জনের হত্যাকাণ্ডের বিচার বহির্ভূত হত্যা হয়েছে একটা ছাত্র সংগঠন দ্বারা, অফিসিয়ালি, আনঅফিসিয়ালি বাদ দিলাম। আপনি এই খবরগুলো কখনো রেখেছেন? গত 16 বছরে কতজন মানুষ নিখোঁজ হয়েছে এই খবরগুলো আপনি রেখেছেন? রাখেননি। কেননা আপনার দল সবার ঊর্ধ্বে। আরেকটা কথা, আমার এক পরিচিত লোক আছে, বেশ কাছের লোক, তার বাবা মৃত্যুবরণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তাকে জান্নাত নসিব করুক, আমিন। তিনি খুব ভালো মনের মানুষ ছিলেন, এমন মানুষ হয়ই না, অনেক ভালো ছিলেন, হাফেজ ছিলেন, মাদ্রাসায় পড়াতেন। তো আমি যখন ছোটবেলায় মক্তবে যেতাম, তখন একদিন হঠাৎ করে তার বাবা আমাকে ধরলো, ধরে আমাকে জিজ্ঞেস করলো যে আমাদের জাতীয় পিতার নাম কি? আমি ছোট ছিলাম, জানতাম না, আমি বলে দিয়েছি জানি না। এই কথা শোনার পর আমার হাতের মধ্যে আলতো করে দুটা বেতের বাড়ি দিল, সহ্য করার মতো দুটো বেতের বাড়ি আমাকে দিল। দিয়ে আমাকে বলল যে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, মনে রাখবি। আমাকে বললো কি? আমি বললাম ইব্রাহিম আলাইহিস সালাম। আজকে তার ছেলে ফেসবুকে স্ট্যাটাস দেয় তার জাতির পিতা নাকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। একজন মুসলিম জাতির পিতা কি করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হয়? ওটা ফ্যাক্ট না, এটা তার ব্যক্তিগত বিষয়, সে মানতেই পারে, এটা তার ব্যাপার। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনি অন্ধ হয়ে যান কি করে? আপনি প্রশ্ন তুলেছেন যে এতগুলো হত্যাকাণ্ড হলো, এতগুলো খুন হলো, তার বিচারের নিয়ে কখনো প্রশ্ন তুলেছেন? প্রশ্ন তুলেননি। 71-এর পর কি হয়েছে তার প্রশ্ন তুলেছেন? প্রশ্ন তুলেননি। প্রশ্ন তুলবেন কি করে? 71-এর পরে কি হয়েছে আপনি জানেনই না, আপনার জানার কি আছে? আপনি নিজে যে চোখে যেটা দেখেন আপনি ওটাই দেখেই সবকিছু ইয়ে করেন। আরেকটা কথা, আপনি তো অন্ধ, আপনি বুবা, আপনি কানা, আপনি কিচ্ছু করতে পারেন না।
আপনার কাছে আপনার দল, আপনার লিডার ফেরেশতা, বাকি সবাই খারাপ। বিএনপির আমলে কয়টা খুন হয়েছে, অন্যান্য দলের আমলে কয়টা খুন হয়েছে, বিচার বহির্ভূত কয়টা খুন হয়েছে, আর আওয়ামী সরকারের আমলে কয়টা খুন হয়েছে, আপনি ইতিহাস ঘেঁটে দেখেন। আপনি এগুলো জানবেন কোত্থেকে? আপনি জানেন তো 500 টাকায় ভোটটা বিক্রি করে দেবো, 1000 টাকায় ভোটটা বিক্রি করে দেবো, আমি সাপোর্ট করি এটা, তো এটাই সঠিক। আল্লাহ তাআলার বিচার খুবই কঠিন, সত্যি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিচার খুবই কঠিন। অন্তত ভালো খারাপ এগুলোর মধ্যে পার্থক্য নির্ণয় করুন। আপনি আওয়ামী লীগ করেন তাতে আমার কোনো সমস্যা নেই, আপনি জামায়াত করেন আমার কোনো সমস্যা নেই, আপনি বিএনপি করেন তাতে আমারও কোনো সমস্যা নেই। অ্যাটলিস্ট আপনি খারাপটাকে খারাপ বলুন, ভালোটাকে ভালো বলুন। আপনি দল করতে গিয়ে অন্ধ হয়ে যান। কই, আমি তো বিএনপি কে নিয়েও এত ভিডিও বানাই, ওরা তো খারাপ হলে ওরা এটা স্বীকারও করে, অনেকে স্বীকার করে, অনেকে স্বীকার করে না, অনেকে ই করে, কিন্তু আপনাদের মতো কাউকে দেখিনি এক গোয়ালে যা বলেন তাই, ভুলটাকে কখনো স্বীকার করেন না। আমি জানি না আপনাদের মাথায় কি চলে বা কি কাজ করে, আপনারা কি করেন, ইতিহাস জানেন না, ইতিহাস আপনারা জানেন না। আর আমাদের শিক্ষা ব্যবস্থা জানেন, এই আমাদের শিক্ষা ব্যবস্থায় ইতিহাসটাকেও আমাদেরকে জানানো হয় না, আমাদেরকে ভুল ইতিহাস শেখানো হচ্ছে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাদের ভুল ইতিহাস শেখানো হচ্ছে, আমরা সঠিক ইতিহাস আমাদেরকে শেখানো হচ্ছে না, আমরা শিখতে পারছি না। 1947 সালে ভারত স্বাধীনতা আইনের পর, দেশভাগের পর যে ইতিহাসগুলো আমরা পড়ি তার পুরোপুরি সঠিক নয়, আমরা ভুল। আচ্ছা, আপনার মনে কি কখনো প্রশ্ন রেখেছে যে মাওলানা ভাসানী এত বড় রাজনীতিবিদ, যিনি ব্রিটিশ আমল থেকে রাজনীতির মাঠ কাঁপিয়ে বেরিয়েছে, এই মানুষটা হঠাৎ করে কোনো রকম আনুষ্ঠানিকতা ছাড়াই রাজনীতি থেকে ইস্তফা ঘোষণা দিয়ে দেয়? কখন প্রশ্ন রেখেছে এই কথাটা মনের মধ্যে আপনার? আমি ওখানে যাচ্ছি কেন? কথা হচ্ছে আজকের দিন, আজকের দিনে ভালো খারাপ সবকিছু আপনার কাছে, সবকিছু আপনি ঠিক করতে পারেন, কিন্তু আপনি ভালোকে ভালো, খারাপকে খারাপ বলার অ্যাবিলিটি রাখুন, ভালোটা দেখুন। আর thank you Mister Rakibul Hasan, আমার খুব কাছেরই বন্ধু।